নমস্কার বন্ধুরা, ditir rannaghar with vlog চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত। দেখুন, আজকে নিয়ে চলে এসেছি একদম পাতলা মাছের ঝোল আলু বেগুন দিয়ে। তো আমি আজকের এই মাছের ঝোলটা কিভাবে করেছি দেখে নিন। আর এই রান্নাটা কিন্তু বাচ্চা থেকে বয়স্ক সকলের জন্যেই ভীষণই উপকারী। তো চলুন দেখে নিন। দেখুন বন্ধুরা, মাছের পাতলা ঝোলের জন্য আমি প্রথমেই তেলটা গরম করে নিয়েছি। এবার লবণ হলুদ মাখিয়ে নেওয়া মাছটা ভেজে নেব। এখানে আমি ভোলা ভেটকি মাছটা ব্যবহার করেছি, আপনারা কিন্তু যে কোনো মাছ দিয়ে এই পাতলা ঝোলটা করতে পারেন। মাছ আমি হালকা করে দু পিঠ সুন্দর করে ভেজে নিয়েছি। এবার আমি মাছগুলো তুলে নিচ্ছি। একইভাবে বাকি মাছগুলো আমি ভেজে নেব। সমস্ত মাছ আমি ভেজে তুলে নিয়েছি। ওই তেলেই এবার আমি ফোড়নে দিচ্ছি একটু পাঁচ ফোড়ন। এবার দিচ্ছি, আমি মাছের ঝোলে আজকে ব্যবহার করব আলু আর বেগুন। তো আলু আর বেগুনটাকে কেটে দিয়ে দিচ্ছি। আপনারা কিন্তু চাইলে এই ঝোলটার মধ্যে বড়িও ব্যবহার করতে পারেন, খেতে ভীষণ ভালো হবে। দিয়ে দেবো পরিমাণ মতন হলুদ, আর দেবো লবণ। আলু বেগুনটাকে একটু ভাজা ভাজা করে নেব। দেখুন, আলু আর বেগুনটাকে আমি সুন্দর করে ভেজে নিয়েছি। এইবার আমি এখানে মশলায় ব্যবহার করছি সামান্য একটু জিরে গুঁড়ো, আর দিচ্ছি ধনে গুঁড়ো। এখানে জিরে গুঁড়োর থেকে ধনে গুঁড়োর পরিমাণটা আমি একটু বেশি ব্যবহার করছি। মশলাটাকে ভাজবো না, সাথে সাথেই আমি জল দিয়ে দিচ্ছি। এইভাবে কাঁচা মশলাটা দিয়ে এই মাছের ঝোলটা কিন্তু খেতে বেশি টেস্ট হয়। একই সাথে আমি দিয়ে দিচ্ছি কয়েকটা চেরা কাঁচা লঙ্কা। এইবার ঝোলটাকে খুব সুন্দর করে একটু ফুটিয়ে নেব আগে। দেখুন মাছের ঝোল কিন্তু খুব সুন্দর করে ফুটতে শুরু করেছে। এদিকে বেগুন তো সিদ্ধ হতে সময় লাগবে না, কিন্তু আলুগুলো প্রায় সিদ্ধ হয়ে এসেছে। এই পর্যায়ে আমি ভেজে রাখা মাছগুলো সব এর মধ্যে দিয়ে দেব। মাছগুলো দেওয়ার পরে আরও মিনিট পাঁচেক খুব সুন্দর করে এটাকে ফুটিয়ে নেব। দেখুন মাছের পাতলা ঝোল কিন্তু আমার একদম রেডি। আলু বেগুন সব খুব সুন্দর করে সিদ্ধ হয়ে গেছে। এইবার আমি ওপর থেকে দিয়ে দিচ্ছি অল্প একটু ধনে পাতা কুচি। গ্যাসের ফ্লেমটা আবার অফ করে দিচ্ছি। অবশ্যই বাড়িতে এইভাবে একবার পাতলা মাছের ঝোল আলু বেগুন দিয়ে বা আলু বেগুন বড়ি দিয়ে রান্না করে দেখবেন, খেতে কিন্তু ভীষণ সুন্দর হয়। আর রান্নাটা কেমন হয়েছে আমাকে অবশ্যই জানাবেন। প্লিজ আমার চ্যানেলটাকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ।